আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পোড়া পোড়া গরুর মাংস রান্না। মাংসরে ধুয়ে নিয়ে আমি প্রেসার কুকারে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব দিয়ে মাখায়, হাত দিয়ে মাখায় নিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে মাখায় নিয়ে সব মাংস যেন মশলাগুলি মেখে যায়। তারপরে প্রেসার কুকার কতক্ষণ একটু চুলার মধ্যে বসিয়ে কষায় নিলাম। একটু তেজপাতা দিয়ে দিলাম, আর অন্য কোনো গরম মশলা দেই নাই। পেঁয়াজ কাটাটা এখনই দিলাম পরে। এবার প্রেসার কুকারে ঢাকনা দিয়ে কয়েকবার শীষ নিয়ে যখন সিদ্ধ হয়েছে মনে হয় তখন উঠাবে। এদিকে আমি সরিষা তেলের মধ্যে পেঁয়াজ পোড়া পোড়া করে ভেজে নেব। এদিকে আমার মাংস হয়ে গেছে, মাংসগুলি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু, পেঁয়াজের বেরেস্তাটা একটু পোড়া পোড়া করে নিয়েছি। তারপরে মাংসগুলি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখছি, আর ঝোল কমে যাবে, ঢাকনা উঠাই দেখব মাংসটা আমার পোড়া পোড়া।